الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. পড়েন না ভাইয়া। بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. صدق الله مولانا العظيم. দুরূদ শরীফ পড়েন, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين محمد وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب هب لي من الصالحين.
رب هب لي من الصالحين. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم حاسبني حسابا يسيرا، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم أجرني من النار، اللهم أجرني من النار. يا عزيز يا غفار، يا كريم يا ستار، يا رحيم يا جبار، يا خالق يا بار، اللهم أجرنا من النار. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا واغفر لنا وارحمنا، أنت مولانا فانصرنا على القوم الكافرين. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد، صلاة تنجينا بها من جميع الأهوال والآفات، وتقضي لنا بها جميع الحاجات، وتطهرنا بها من جميع السيئات، وترفعنا بها عندك أعلى الدرجات، وتبلغنا بها أقصى الغايات من جميع الخيرات في الحياة وبعد الممات، إنك على كل شيء قدير. أستغفر الله، أستغفر الله، أستغفر الله، إن الله غفور رحيم. ربنا تقبل منا إنك أنت السميع العليم. রব্বুল আলামিন, আপনি আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দেন। আল্লাহ, আপনি আমাদের অতীতকে ক্ষমা করে দেন, বর্তমান জীবনের ভুল ত্রুটিগুলি সংশোধন করে দেন, ভবিষ্যৎ জীবনকে আলোকিত করে দেন। ইয়া আল্লাহ, তামাম বিশ্বের যত জিন ইনসান মুর্দা হইয়া কবরবাসী হয়ে গেল, সমস্ত মুর্দা জিন ইনসান কবরবাসীদেরকে জান্নাতবাসী বানিয়ে দে। আয় আল্লাহ, যত জিন ইনসান আমরা বেঁচে আছি, সবার জন্য হেদায়েতের ফয়সালা করে দে। প্রত্যেকের হায়াতের মধ্যে ভরপুর বারাকা দান করে দে। ইয়া আল্লাহ, খাস করে আমার মাতৃভূমি জন্মভূমি বাংলাদেশকে কবুল করে নে। ইয়া আল্লাহ, খাস করে গাজীপুর জেলারে আপনি কবুল করে নেন। এই 17 নম্বর ওয়ার্ডকে কবুল করে নেন। আল্লাহ, এই ওয়ার্ডের এলাকার ঘরে ঘরে রহমত বরকত নাজিল করে দেন। আয় আল্লাহ, এই এলাকার অদূরে সুদূরে কাছে কিনারে, ইয়া আল্লাহ, পারিবারিক কবরস্থানে, এলাকার কেন্দ্রীয় কবরস্থানে, আল্লাহ, নদীর ধারে, পুকুরের পাড়ে, জঙ্গলায়, নিরালায়, রাস্তাঘাটে, হাটে মাঠে কার কোথায় লাশ আছে জানা নাই। আল্লাহ, সমস্ত কবরবাসীদেরকে তুমি জান্নাতবাসী বানিয়ে দাও। আল্লাহ, খাস করে আফজাল সরকার সাহেবের বাবা মার কবর জান্নাত বানিয়ে দাও। ইয়া আল্লাহ, তার বংশের ময় মুরব্বীরা যারা কবরবাসী, তাদেরকে জান্নাতবাসী বানিয়ে দাও। ইয়া আল্লাহ, এই মাদ্রাসাকে কবুল করে নাও। মাদ্রাসার আসাতিজে কেরাম, তলাবা আজিজ সবাইকে কবুল করে নাও। ছাত্রদের গার্জিয়ানদেরকে কবুল করে নাও। আল্লাহ, আজকে যারা পাগড়ি নিল, রব্বে কাবা, এই ছেলেদেরকে জগৎ বিখ্যাত হাফেজ আলেম হিসাবে কবুল করে নাও। ইয়া আল্লাহ, যে ছেলেরা লেখা, হাতের লেখা প্রদর্শনী করে দেখাইল, আল্লাহ, জীবনভর তোমার পক্ষে হকের প্রতীক যেন এইভাবে লিখতে পারে, শিখতে পারে, আমল করতে পারে, কবুল করে নাও। ইয়া আল্লাহ, অত্র এলাকার সমস্ত ব্যবসায়ীদের ব্যবসায় বরকত দিয়ে দাও, যারা চাকরি করে প্রমোশন দিয়ে দাও, যারা লেখাপড়া করে রেজাল্ট ভালো করে দাও। আল্লাহ, যারা বিদেশে আছে সকল প্রবাসী ভাই বন্ধু বাবাদের আয় রোজগারে বরকত দিয়ে দাও। ইয়া আল্লাহ, সময় মতো সহি সালামতে নিরাপদে দেশের সন্তান দেশে ফেরত এনে দিও। বিদেশ যাওয়ার জন্য, চাকরির ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে, আল্লাহ, চিকিৎসার জন্য, বাড়ির ক্ষেত্রে, প্রতিষ্ঠানের জন্য বিভিন্ন জায়গায় যারা টাকা দিয়ে আটকা পড়ে আছে, দ্রুত তাদেরকে উদ্ধার করে দাও। আসানের সহিত আল্লাহ তুমি শান্তির ফয়সালা করে দাও। রব্বে কাবা, অত্র এলাকার ঘরে ঘরে স্বামী স্ত্রী দাম্পত্য জীবনে যাদের সুখ নেই তাদের সুখ দান করে দাও। আল্লাহ, যাদের সন্তান নাই নেককার সন্তান দিয়ে দাও। রব্বে কাবা, যাদের সন্তানাদিগণ অসুস্থ তাদেরকে সুস্থ করে দাও। আয় আল্লাহ, আজকের মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথি, সম্মানিত অতিথি, আমন্ত্রিত উলামায়ে কেরাম, ইয়া আল্লাহ, মাদ্রাসার পরিচালক মাওলানা রফিকুল ইসলাম সাহেব সহ, মাহফিল পরিচালনা যিনি করলেন স্নেহের মাওলানা আতাউল্লাহ সহ, আমার ভাই মাওলানা হাফেজ ইলিয়াস সাহেব সহ, আমাদের শ্রদ্ধার পাত্র মাওলানা জালালাবাদী হুজুর সহ, ইয়া আল্লাহ, মুফতি আবু নাইম কাসিমি সাহেব হুজুর সহ, মাওলানা ইরফান কবির সহ, আয় আল্লাহ, জামিয়াতুর রহমান পরিচালক হযরতুল আল্লামা মাওলানা গাজী আল মাহমুদ ভাই সহ, আল্লাহ, উলামা, তুলাবা, নারী পুরুষ যারাই উপস্থিত হয়েছে, আল্লাহ, সবার জন্য দোয়া করলাম, কবুল করে নাও। প্রত্যেকের হায়াতের মধ্যে ভরপুর বারাকা দান করে দাও। আল্লাহ, মুসলিম বিশ্বের মাজলুম মুসলমানদেরকে হেফাজত ফরমাও, মাজলুম মুসলমানদেরকে নুসরত করো, জালিমদেরকে হেদায়েত দান করো। ইয়া আল্লাহ, আমার বাংলাদেশ, বাংলাদেশের সরকার, প্রশাসন, জনগণ, সবার অন্তরে দ্বীনের সহি বুঝ পয়দা করে দাও। আমার বাংলাদেশকে রক্তপাত, খুনাখুনি, মারামারি, কাটাকাটি থেকে হেফাজত ফরমাও। ইয়া আল্লাহ, সারা বিশ্বে মসজিদ, মাদ্রাসা, খানকা, মারকাজ বিবাদ মিটা আবাদ করে দাও, কবুল করে নাও। আগামী বিশ্ব ইজতেমারে তুমি মঞ্জুরি দিয়ে দাও। নিরঙ্কুশ ভাবে আয় আল্লাহ, ঝামেলা মুক্ত ভাবে ওলামাদেরকে তুমি হেফাজত ফরমাও। ইয়া আল্লাহ, যত আকাবির আসলাফ বুজুর্গরা ইন্তেকাল করেছেন, সমস্ত ওলিদেরকে জান্নাতুল ফেরদাউস দান করে দাও। আল্লাহ, এই এলাকা, এই মহল্লা, এই মাদ্রাসা, এই মাহফিল তোমার কাছে দিয়ে গেলাম, তুমি দেখে রেখো, কিয়ামত পর্যন্ত উন্নতির সাথে কায়েম আর দায়েম রাখো। ইয়া আল্লাহ, আমাদের নসিবে বারবার মক্কা মদিনা জিয়ারত নসিব করে দাও। আল্লাহ, জীবনে একবার হলেও স্বপ্নের মাধ্যমে নবীজির দিদার নসিব করে দাও। আল্লাহ, এই মাদ্রাসার পক্ষে আজকের এই মাহফিলে নগদ বাকি যারা নাম লেখাইলো, নগদ কম বেশ যারা দান করলো, সবার দানকে কবুল করিয়া লও। আয় আল্লাহ, যে যে নিয়তে দান করছে প্রত্যেকের নিয়তকে পুরা করে দাও। রব্বে কাবা, আমরা যে যেখানে যাব, যাবে সহি সালামতে পৌঁছায় দিও। আমার ভাইয়েরা, বাবারা, মায়েরা, বোনেরা যে যেখানে যাবে সহি সালামতে পৌঁছায় দিও। আল্লাহ, যাওয়ার সময় যে কদম বাড়াইব, প্রতিটি কদমে কদমে কোটি কোটি গুনাহ মাফ করিয়া দিয়া কোটি কোটি নেকি দান করিয়া দিও।
ইয়া আল্লাহ, অত্র এলাকার মা বোনদেরকে পর্দানিশীন বানায়া দাও। আল্লাহ, আমার যুবক কলিজার টুকরা বন্ধুদেরকে সকল প্রকার মাদকের নেশার জগৎ থেকে ফিরিয়ে দাও। রোড ঘাটে চলাচল করে, ব্যবসার ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে, হুন্ডা, মোটরসাইকেল, অন্যান্য যানবাহন লইয়া, আয় আল্লাহ, সকল প্রকার দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, বালা মুসিবত, আযাব গজব থেকে আমার এই ভাই বন্ধু বাবাদের তুমি বাঁচায় রাখো, হেফাজত ফরমাও। আল্লাহ, যাদের মা বাবা দুনিয়ায় নাই, তাদের মা বাবার কবরটা জান্নাত বানায় দাও। যাদের দাদা দাদি নানা নানি দুনিয়ায় নাই, তাদের দাদা দাদি নানা নানির জান্নাত দিয়া দাও। আল্লাহ, যাদের মা বাপ দাদা দাদি নানা নানি বেঁচে আছে, হায়াত বাড়ায় দাও। আল্লাহ, যাদের মা বাপ অসুস্থ, সুস্থ করে দাও। আল্লাহ, আজকের মাহফিলের বক্তা, শ্রোতা, আনেওয়ালা, জানেওয়ালা, বয়ান করনেওয়ালা, শুননেওয়ালা, আয় আল্লাহ, ব্যবস্থা করনেওয়ালা, সবার জন্য দোয়া করলাম। যারা দোয়া চাইছে, দোয়ার হকদার, দোয়ার আশা রাখে, আল্লাহ, সবার জন্য দোয়া করলাম, তুমি কবুল করে নাও। রব্বে কাবা, যত ওলি আল্লাহ দুনিয়াতে বেঁচে আছে, আমাদের মুরব্বীদের ছায়াকে আমাদের জন্য লম্বা করে দাও। আয় আল্লাহ, এখানে যাকে পছন্দ তার উসিলায় দোয়া কবুল করে নাও, নবীর উসিলায় দোয়া কবুল করে নাও। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.